স্বাগতম জানাচ্ছি Camera Vision থেকে। আজকে নতুন একটা camera, I P valve system camera, যে ক্যামেরাটা দিয়ে চারিদিকে মুভিং করা যাবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে এবং সারা বিশ্ব থেকে অপারেট করা যাবে। যদি বাসায় ওয়াইফাই লাইন থাকে তাহলে এই ছোট্ট একটা ক্যামেরার মাধ্যম দিয়ে আপনি সারা পৃথিবী থেকে অপারেট করতে পারবেন। বাসায় সোনামণিরা আছে, আদরের যে বেবিগুলো আছে কোন দিকে মুভ করতেছে বা কি অবস্থায় আছে সেগুলোও কিন্তু আপনি দেখতে পারবেন এই একটা ছোট্ট ক্যামেরার মাধ্যম দিয়ে। তো এটাতে কিন্তু দুইটা লেন্স আছে, একটা হচ্ছে ফ্রন্ট সাইডে আর একটা হচ্ছে মুভিং সিস্টেম লেন্স। তো দুইটা লেন্সের কারণ হচ্ছে কেউ যদি সামনে থেকে আসে তো এই ক্যামেরার এই লেন্সটা দিয়ে ফোকাস করবে, আর কেউ যদি ভিতরের সাইডে থাকে তাহলে এটা দিয়ে কিন্তু চারিদিকে মুভিং করবে। এই ক্যামেরার হচ্ছে ফিচার যদি আমি বলি, এটাতে কিন্তু মোশন ডিটেকটিভ আছে, মানে মানুষ যেদিকে মুভিং হবে ক্যামেরাটার লেন্সও সেদিকে মুভিং হবে। ইভেন এই ক্যামেরাটা দিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন। ক্যামেরাটা কিন্তু মানে অসাধারণ চমৎকার একটা ক্যামেরা। এবং দুইটা লেন্সের যদি মেগাপিক্সেল আমি বলি তাহলে এটাও থ্রি মেগাপিক্সেল, এটাও থ্রি মেগাপিক্সেল। ইভেন ক্যামেরাটার রয়েছে একটা সুন্দর স্পিকার সিস্টেম, যেটা দিয়ে আপনি কথা মানে ভয়েসগুলো শুনতে বলতে পারবেন বা শুনতে পারবেন, এবং আপনি মোবাইলের মাধ্যম দিয়ে কথাগুলো শুনতে পারবেন। এসব ক্যামেরা নিতে হলে অবশ্যই Camera Vision-এ আসবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি। একদম এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের কাছে আইপি ভাল্ব ছাড়া এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইপি ক্যামেরা রয়েছে। যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু পিটিজেড সিস্টেমের ক্যামেরা আছে, আউটডোর সিস্টেম। এই পাশে যদি দেখাই, এখানে ডাবল লেন্সের ক্যামেরা রয়েছে। পুরো শোরুমটা ধরে কিন্তু আইপি ক্যামেরা দিয়ে সাজানো রয়েছে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, এখানে আসলে বিভিন্ন ধরনের ক্যামেরা আপনারা পাবেন। আর আমাদের যদি অনলাইনে অর্ডার করতে হয় তাহলে Camera Vision-এর ফেসবুক পেজ রয়েছে, আপনারা কিন্তু ফেসবুক পেজে যেও অর্ডার করতে পারবেন। বা আমাদের ডেসক্রিপশনে দিয়ে যে নাম্বারটা দেওয়া রয়েছে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, এখানেও কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডার করে দিতে পারবেন।